আমার অবাক লাগে যে জিয়ার ক্ষমতা দখল আর জিয়ার এই যে ভাওতাবাজি, যে বহুদলীয় গণতন্ত্র, অর্থাৎ অনেক দল সৃষ্টি করতে পারলেই কি সেটা বহুদলীয় গণতন্ত্র হয়, যেখানে মানুষের কথা বলার অধিকার নাই, প্রতি রাতে কারফিউ, চলার অধিকার নাই, মার্শাল ল জারি, তো সেখানে মানুষের অধিকারটা থাকে কি করে? কিন্তু আমাদের দেশের অনেক জ্ঞানী গুণীরা জিয়ার পিঠ চাপড়িয়ে চাপড়িয়ে অথবা তার পদলেহন করে তাকেই বাহবা দিতে শুরু করেছিল, আর তারই পদাঙ্ক অনুসরণ করে ক্ষমতা এসেছিল জেনারেল এরশাদ। আর সেই এরশাদের বিরুদ্ধেও আমরা সংগ্রাম করেছি। এরপরে আসলো খালেদা জিয়া। বাংলাদেশের মানুষের কিন্তু ভাগ্য পরিবর্তন হয়নি, পরিবর্তন হয়েছে কেবলমাত্র জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের হাতে গড়া সংগঠন আওয়ামী লীগ যখন ক্ষমতায় এসেছে, তখনই এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের সূচনা। আমাদের দেশবাসীকে আমি আহ্বান করব, জাতির পিতার এই জন্ম বার্ষিকী উপলক্ষে দেশের মানুষের কাছে আমার একটাই আহ্বান যে আর যেন এই বাংলার মাটিতে ওই স্বাধীনতা বিরোধী খুনি, সন্ত্রাসী, জঙ্গিবাদ, একুশে আগস্ট গ্রেনেড হামলাকারী, অস্ত্র চোরা কারবারি, সন্ত্রাসী, এতিমের অর্থ আত্মসাৎকারী, এরা যেন আর কোনোদিন ক্ষমতায় আসতে না পারে, মানুষের ভাগ্য নিয়ে ছিনিয়ে।